বাংলাদেশের গোপন রত্ন কোথায় আপনার কি জানা আছে? যেখানে সমুদ্র সৈকতের সৌন্দর্য এবং বাণিজ্যের ভবিষ্যৎ একসাথে মিলিত হয়েছে। আজ আমরা কথা বলবো মিরসরাই ইকোনমিক জোন নিয়ে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং ব্যবসায়িক সম্ভাবনা সংমিশ্রণে এক অপূর্ব দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। এখানে আছে সে বিশেষ স্থান মিরসরাই ইকোনমিক জোন, যেখানে আজ থেকে কয়েক বছর আগে কিছুই ছিল না, কিন্তু আজ এই স্থানে এক বড় ব্যবসায়িক কেন্দ্রের রূপ নিয়ে দাঁড়িয়েছে। মিরসরাই ইকোনমিক জোনের মেগা প্রজেক্টগুলি ধীরে ধীরে বিশ্ববাজারে জায়গা করে নিচ্ছে। বিশেষ শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলি এখানে তাদের ফ্যাক্টরি স্থাপন করেছে। উৎপাদন এবং বাণিজ্যের অগ্রগতি তো এখন তুঙ্গে। ফ্যাক্টরি শুধু দেশের অর্থনীতিকেই শক্তিশালী করছে না, বরং স্থানীয় জনগণের জন্য হাজার হাজার কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। এখানকার উন্নত যোগাযোগ ব্যবস্থা, সমুদ্র বন্দর এবং উচ্চমানের লজিস্টিক সুবিধা মিরসরাইকে ব্যবসায়িক সম্ভাবনার এক নতুন দ্বারে পরিণত করেছে। শুধু ব্যবসা নয়, মিরসরাইয়ের প্রাকৃতিক সৌন্দর্য এক অন্যরকম শান্তি এনে দেয়। এখানে আপনি পাবেন অসাধারণ সমুদ্র সৈকত, যেখানে ঝলমলে সোনালি বালু এবং নীল আকাশ একত্রিত হয়ে তৈরি করেছে একটি আদর্শ গন্তব্য। চট্টগ্রাম শহর থেকে 50 কিলোমিটার দূরে অবস্থিত এই জোনে পৌঁছানোর জন্য আপনি সহজে সড়কপথ ব্যবহার করতে পারেন। এই অঞ্চলে পৌঁছানোর পর আপনাকে অপেক্ষা করছে সুরম্য পরিবেশ, স্বচ্ছ সমুদ্র এবং ব্যবসায়িক উন্নতির এক নতুন দিগন্ত। আপনি যখন এখানে আসবেন শুধু অবকাশের জন্যই নয়, বরং একটি নতুন ভবিষ্যতের জন্য এই জায়গাটিকে আপনিও আবিষ্কার করবেন। মিরসরাই ইকোনমিক জোন, যেখানে ব্যবসা এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অসম্ভব সুন্দর সমন্বয়। আজই পরিকল্পনা করুন আর এই জাদুকরী স্থানে আপনার যাত্রা শুরু করুন।